সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ চিরসবুজ এই দেশটি দুর্বার গতিতে এগিয়ে চলছে। একে একে মেগা প্রকল্প বাস্তবায়ন করে চলেছে এই দেশটি। বেড়েছে অর্থনীতির আকার, মানুষের মাথাপিছু আয়ু কমেছে, দারিদ্র্যের হার বেড়েছে, গড় আয়ু। স্বল্প উন্নত থেকে বেরিয়ে উন্নয়নশীল দেশের কাতারে নাম লিখিয়েছে বাংলাদেশ, হয়েছে উন্নয়নের রোল মডেল। এবার লক্ষ্য স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা, আধুনিক বিশ্বে নেতৃত্ব দেওয়া। সেই লক্ষ্য পূরণে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়ন করার পথে হাঁটছে বর্তমান সরকার। এবার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য অর্থ বরাদ্দ দেওয়া শুরু করেছে। এতে করে বিস্তৃত সংযোগ তৈরির লক্ষ্যে দীর্ঘমেয়াদী মহাপরিকল্পনা বাস্তবায়নের দিকে এগিয়ে যাওয়া শুরু করল সরকার। এই পরিকল্পনাতে কি রয়েছে, কি পরিমাণে বরাদ্দ দেওয়া হয়েছে, এসব প্রশ্নের উত্তর সহ আগামীতে দেশে বারোটি এক্সপ্রেসওয়ে, দশটি এলিভেটেড এক্সপ্রেসওয়ের মহাপরিকল্পনার আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। পাকিস্তানি শাসকদের শোষণে, নিপীড়নে নিষ্পেষিত ও বিধ্বস্ত এক অর্থনীতি নিয়ে দেশ গড়ার কাজ শুরু করেছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সাতশো ছিয়াশি কোটি টাকার বাজেট ঘোষণার মধ্য দিয়ে যাত্রা শুরু করেছিল বীর বাঙালির বাংলাদেশ। সেই পথ ধরে স্বাধীনতার তিপ্পান্ন বছরে এসে সরকারি ব্যয়ের ফর্দটা বেড়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটের আকার দাঁড়িয়েছে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। বহু চড়াই উতরাই পার করে সেই দেশটি এখন দুর্বার গতিতে এগিয়ে চলছে। বিশ্বের কাছে হয়েছে উন্নয়নের রোল মডেল। বর্তমানে অবিশ্বাস্য অর্থনৈতিক অগ্রগতি, অবকাঠামো, কৃষি, শিল্প ও সেবা খাতের উন্নয়ন হয়েছে। এসব কিছু বিশ্ববাসীর কাছে ডেভেলপমেন্ট মিরাকল হিসেবে পরিচিতি লাভ করেছে। বর্তমানে সগৌরবে মাথা তুলে দাঁড়িয়ে আছে একখণ্ড লাল সবুজ পতাকার বাংলাদেশ। স্বল্পোন্নত দেশের কাতার থেকে উন্নয়নশীল দেশের কাতারে নাম লিখিয়েছে। লক্ষ্য দু হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত, সমৃদ্ধশালী, স্মার্ট দেশ গড়ার। চতুর্থ শিল্প বিপ্লবের নেতৃত্ব দিতে তৈরি হচ্ছে স্মার্ট বাংলাদেশ। সেই লক্ষ্য পূরণে দেশ জুড়ে সেতু, টানেল ও এক্সপ্রেসওয়ে সহ নির্মিত হচ্ছে নানান উন্নয়ন প্রকল্প। গড়ে উঠছে নিরবিচ্ছিন্ন সমন্বিত আধুনিক যোগাযোগ ব্যবস্থা। আগামীতে বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থাকে অন্তর্ভুক্ত করে বিস্তৃত মাস্টার প্ল্যানে এগিয়ে চলছে লাল সবুজের এই দেশ।
আগামী তিরিশ বছরে সাতচল্লিশটি সেতু, তিনটি টানেল, সাতাশটি এক্সপ্রেসওয়ে নির্মাণ সহ সারা দেশে সাতাত্তরটি বড় প্রকল্প শুরু করার মহাপরিকল্পনা হাতে নিয়েছে সেতু বিভাগ। তারই অংশ হিসেবে দু হাজার একচল্লিশ সালের মধ্যে দেশে বারোটি এক্সপ্রেসওয়ে, দশটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের মহাপরিকল্পনা গ্রহণ করেছে সরকার। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বাজেটের বক্তব্যে সেই কথা জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বর্তমানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আশুলিয়া হয়ে সাভার ইপিজেড পর্যন্ত চব্বিশ কিলোমিটার দীর্ঘ ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মিত হচ্ছে, আর এটি দেশের দ্বিতীয় উড়াল সড়ক। বর্তমানে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে, যেটি গিয়ে মিশে যাচ্ছে দেশের প্রথম উড়াল সড়ক ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে। ফলে ঢাকা ইপিজেড থেকে চিটাগং রোডের কুতুবখালী পর্যন্ত চুয়াল্লিশ কিলোমিটার পথ বিনা বাধায় চলতে পারবে যানবাহনগুলো। এতে করে দেশের প্রধান চার মহাসড়ক ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট, ঢাকা ময়মনসিংহ এবং ঢাকা উত্তরবঙ্গ যুক্ত হবে। আবার সহজ বাধাহীন যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করতে ঢাকা জয়দেবপুর, দেবগ্রাম, ভুলতা, মদনপুর পর্যন্ত এক্সপ্রেসওয়ে নির্মিত হচ্ছে। বাধাহীন এই সড়কটি হচ্ছে প্রবেশ নিয়ন্ত্রিত, অর্থাৎ ধীর গতির যানবাহন এই মহাসড়কে উঠতে পারবে না। আবার যেখান সেখান থেকে এই এক্সপ্রেসওয়েতে প্রবেশ এবং বের হওয়া যাবে না। নির্দিষ্ট জায়গা দিয়েই এই মহাসড়কে প্রবেশ এবং বের হতে হবে। পাবলিক প্রাইভেট পার্টনারশিপের আওতায় এই প্রকল্পটির কাজ এগিয়ে চলছে। এরই মধ্যে বেশিরভাগ অংশেই চার লেনের মহাসড়কের কাজ শেষ হয়েছে, যেগুলো দৃশ্যমান হয়েছে। আর সেই পথ দিয়ে এরই মধ্যে যানবাহনগুলো চলাচলও শুরু করেছে। Dhaka east west elevated expressway প্রকল্প বাস্তবায়ন শুরু করেছে সরকার। ঢাকা আরিচা মহাসড়কের হেমায়েতপুর, ঢাকা মাওয়া মহাসড়ক এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের লাঙ্গলবন্দকে সংযুক্ত করবে এই এক্সপ্রেসওয়ে। এক্সপ্রেসওয়ে প্রকল্পটি বাস্তবায়িত হলে পূর্ব, দক্ষিণ পশ্চিম ও উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোর যানবাহনগুলো ঢাকা শহরে প্রবেশ না করে এক্সপ্রেসওয়ে দিয়ে নিজ নিজ জেলায় যাওয়ার সুযোগ পাবে। এতে করে ঢাকার পূর্ব পশ্চিমে নিরবিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা বাড়বে। ঢাকা আরিচা মহাসড়কের বালিয়াপুর থেকে নিমতলী, কেরানীগঞ্জ, ফতুল্লা বন্দর হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের লাঙ্গলবন্দ পর্যন্ত উনচল্লিশ দশমিক দুই তিন কিলোমিটার দীর্ঘ ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বাজেটে এই অংশে এক্সপ্রেসওয়ে নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং তাতে বাজেট রাখা হয়েছে। উন্নয়ন বাজেটের অংশ হিসেবে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য পরিচালন ব্যয়সহ পরিবহন ও যোগাযোগ খাতে বিরাশি হাজার নশো আঠারো কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে।
রাজধানী ঢাকাকে যানজট মুক্ত করা সহ ঢাকায় প্রবেশ না করে দূরপাল্লার যানবাহনগুলো যাতে করে চলাচল করতে পারে সেজন্য Dhaka inner elevated circular road নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সেতু বিভাগ বলছে, দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ঢাকা ইনার এলিভেটেড সার্কুলার রোডের নির্মাণ কাজ শেষ করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বর্তমানে প্রকল্পটির জন্য একটি সম্ভাব্যতা সমীক্ষা চলছে। প্রকল্পটি বাস্তবায়িত হলে ঢাকা ও নারায়ণগঞ্জের যানজট কমবে বলে আশার কথা শুনিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। অন্যদিকে হাওর অঞ্চলের যোগাযোগ সহজ এবং পরিবেশের বিষয়টি বিবেচনা করে সুনামগঞ্জ নেত্রকোনার হাওরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের প্রস্তাব করা হয়েছে এবং সেটি বাস্তবায়নের পথে এগিয়ে চলছে। এতে করে সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ হয়ে দেশের উত্তরাঞ্চলের সঙ্গে সড়ক যোগাযোগ ব্যবস্থা সহজ হবে। সেই লক্ষ্য পূরণে সেতু কর্তৃপক্ষ সুনামগঞ্জ ও নেত্রকোনায় বাইশ কিলোমিটার দীর্ঘ এলিভেটেড এক্সপ্রেসওয়ের সম্ভাব্যতা সমীক্ষার কাজ এগিয়ে নিয়ে চলছে। এ প্রকল্পটি সিলেট থেকে রংপুরের দূরত্ব প্রায় একশো কিলোমিটার কমিয়ে দেবে। সারা দেশে সংযোগ বাড়ানোর এই উদ্যোগকে ইতিবাচকভাবে দেখছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, যোগাযোগ খাত উন্নয়নে সরকারের সমন্বিত পরিকল্পনা ও বাস্তবায়ন দেশের অর্থনীতিতে নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। তবে চলমান প্রকল্প ও নতুন প্রকল্পের কার্যক্রম সময় মতো শেষ করা, অপব্যয় রোধ ও মান নিশ্চিতের ওপর গুরুত্ব দিতে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। নিরাপদ, টেকসই ও সাশ্রয়ী যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করে বাংলাদেশ পৌঁছে যাবে কাঙ্ক্ষিত লক্ষ্যে। উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশ বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।